নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। শুভমিতা ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজকে তোমাদের সাথে একদম দোকানের মতো কালাকাঁদ বা সন্দেশের রেসিপি শেয়ার করব। দেখতে ঠিক যতটাই লোভনীয়, খেতেও কিন্তু ঠিক ততটাই অসাধারণ। দেখো একদম কিন্তু দোকানের মতোই দেখতে হবে। সাথে থাকছে কিছু টিপস যেগুলো তোমাদের মিষ্টি বানাতে অনেক সাহায্য করবে। চলো রেসিপিটা কন্টিনিউ করতে থাকো, কেউ স্কিপ করো না। স্কিপ করলে কিন্তু অনেক কিছু মিস করে যাবে, তখন কোনো কিছু বুঝতে পারবে না। তোমাদের কাছে আমার একটাই অনুরোধ রইল, বাড়িতে প্লিজ সবাই একবার এইভাবে রেসিপিটা ট্রাই করো। চলো রেসিপিটা দেখে নেওয়া যাক। এইখানে দেখো দুটো পাত্রে গরুর দুধ নিয়ে নিয়েছি। এই দুধটা একবার গরম করে খুব ভালোভাবে ঢেকে রেখে দিয়েছিলাম, ঠান্ডা করে ফ্রিজে রেখেছিলাম। পাশের দুধটা কিন্তু একদম কাঁচা দুধ, ওটাও ফ্রিজে রেখেছিলাম। দুটো থেকেই দেখো যে দুধটা গরম করে ঢেকে রেখেছিলাম তারপর ফ্রিজে রেখেছিলাম, তার থেকেও দেখো ঠিক যেইভাবে ওপরের মাখনটা উঠে গেল, যেইটা কাঁচা দুধ ছিল তারও দেখো ওপরে একটা পাতলা যে মাখনের লেয়ার, সেইটাকে আমি তুলে নিলাম দুটো দুধ থেকে। এরপর দেখো দুধটা একদম মাখনটা উঠে যাওয়ার পরে একদম পাতলা হয়ে গেছে। এই জন্য ফ্রিজে অবশ্যই দুধটা রাখতে হবে। ওপরের দেখো যেই কিছুটা পরিমাণে প্রায় একশো থেকে দেড়শো এমএল মতো দুধ তুলে রেখে দিয়েছি, বাকি দুধটা একটা কড়াইয়ের মধ্যে পুরোটাই দিয়ে দিলাম। দুধটা ওইদিকে গরম হচ্ছে, এইদিকে আমি ভিনিগার নিয়েছি দু চামচ, তার সাথে দু চামচ জল মিশিয়ে রেখে দিলাম। দুধটা দেখো একবার এইভাবে ফুটে উঠলেই নাড়াচাড়া করে নিতে হবে যাতে সর না পড়ে যায়। নাড়াচাড়া করে এরপর ভিনিগার আর জল মেশানো যে লিকুইড বানিয়ে রেখেছিলাম, ওই লিকুইডটা খুব ভালোভাবে দুধটা ঠিক এইভাবে ফুটে যাওয়ার পর দেখো আমি গ্যাসটা অফ করে দিলাম। গ্যাসটা অফ করার পরে ওই ভিনিগার আর জল মেশানো লিকুইডটা দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করতে করতেই দেখো সুন্দরভাবে দুধটা ছানাতে পরিণত হয়ে গেছে আর খুবই নরম হয়েছে ছানাটা। এরপর ছানাটাকে একটা ছাঁকনির মধ্যে ঢেলে নেব। ছাঁকনির মধ্যে ঢেলে নিয়েছি। এরপর জল দিয়ে ছানাটাকে ধুয়ে নেব। তিন থেকে চারবার ভালোভাবে জল দিয়ে কিন্তু ছানাটাকে হাতে করে নাড়িয়ে ধুয়ে নিচ্ছি। ধুয়ে নেওয়ার পরে এইখানে রেখে দিয়েছি, হাতে করে একটু চেপে জলটা ঝরিয়ে নিয়েছি। তারপর প্লেটের মধ্যে নিয়ে খুব ভালোভাবে হাতের তালুর সাহায্যে দলে দলে মেখে নিতে হবে। এই মাখাটা কিন্তু একটু ভালোভাবে মাখতে হবে যাতে কোনোভাবেই ভেতরের মধ্যে দলা না পেকে যায়। খুব সুন্দর করে দেখো এইভাবে হাতের যদি তালুতে করে মাখা যায় তাহলে একদম সুন্দরভাবে সফট হয়ে মাখা হয়ে যাবে। জলটা দেখো আমি যখন হালকা করে চিপেছিলাম, একদম যে শুকনো করে তুলেছি সেটা না, হালকা কিন্তু জল থাকবে, তারপরই এইভাবে মাখতে হবে।
সুন্দরভাবে মেখে তারপর আমি ফিরে আসছি। সুন্দর করে দেখো মেখে নিয়েছি, একদম নরমভাবে মাখা হয়েছে। দেখো অল্প অল্প জল ছিল বলে এই জন্য এইভাবে মাখা হয়েছে। সুন্দর দেখো হাতে করে মুঠো করলে রসগোল্লার মতো আকার চলে আসছে। এই জন্য একদম কিন্তু জল চিপে ঝরাবে না, ছানার মধ্যে হাতে করে একটু চিপেই তারপর রেখে দেবে। যেই দুধটা তুলে রেখেছিলাম ওই দুধটা দেখো বসিয়ে দিয়েছি, আর তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি নাড়িয়ে, এটা কিন্তু সর না। দেখো তোমাদেরকে দেখানোর তারপরে গ্যাসটা অন করলাম। এইদিকে দেখো সুন্দরভাবে মাখনটা গলে গেছে। তোমরা দেখেই বুঝতে পারছো দুধটা কিন্তু একদম ঘন দুধ, এই জন্য এটাকে আর ঘন করার প্রয়োজন নেই। আমি এর সাথে গুঁড়ো দুধ মিশিয়ে দিচ্ছি, তাহলে আরও ঘন হয়ে যাবে আর খেতে আরও সুন্দর লাগবে। তোমরা চাইলে কিন্তু গুঁড়ো দুধটা নাও দিতে পারো, সেই ক্ষেত্রে তোমাদেরকে দুধটা দুশো এমএল দুধকে একশো এমএল কিন্তু করে নিতে হবে, একটু ফুটিয়ে দুধটাকে ঘন করতে হবে। এরপর আমি বড় চামচে তিন চামচ চিনি দিয়ে দিলাম। চিনি দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়েছি। দুধটার দেখো খুবই সুন্দর একটা কালার এসেছে, একদম যে ঘন দুধ সেটা কিন্তু বোঝা যাচ্ছে। সুন্দর করে দেখো দলাগুলো এইভাবে চারিদিকে ঘুরিয়ে ঘুরিয়ে খুব ভালোভাবে ফেটিয়ে একদম মিশিয়ে নিচ্ছি। তোমাদেরকে দেখো আমি একটু কাছ থেকে দেখিয়ে দিলাম কত সুন্দর, এতটাই ভালো একটা কালার এসেছে, কনডেন্স মিল্কের মতো ঠিক কালারটা। এখানে আমি মিষ্টিটা আমার স্বাদ অনুযায়ী ব্যবহার করেছি, বড় চামচে তিন চামচ চিনি দিয়েছি। তোমরা কিন্তু মিষ্টিটা অবশ্যই নিজেদের স্বাদ অনুযায়ী ব্যবহার করো। এরপর দেখো ভালোভাবে দুধটাকে ঘন করে নিয়ে দিয়ে দিলাম মেখে রাখা ছানা। ছানাটা দেওয়ার পর একদম অনবরত নাড়াচাড়া করতে হবে, নাড়াচাড়া করা থামালে চলবে না, তাহলে কিন্তু নিচে লেগে যেতে পারে কড়াইয়ের মধ্যে, বা একদম কিন্তু ভালোভাবে ছানাটা এক জায়গায় একসাথে মিশবে না, এক জায়গায় জমে যেতে পারে। এই জন্য সমানে কিন্তু নাড়াচাড়া করতে হবে যাতে দুধ আর ছানা একদম খুব ভালোভাবে একসাথে মিশে যায়। ঠিক দেখো একটু এইভাবে যদি রাউন্ডভাবে ঘোরানো হয় তাহলে কিন্তু আরও সুন্দরভাবে ছানা আর দুধ একসাথে মিশে যাবে আর মিষ্টির পাকটা খুবই সুন্দরভাবে হবে। দেখো এইভাবে অনবরত নাড়াচাড়া করে আমি এর মধ্যে পুরো দুধটাই শুকিয়ে একদম শুকনো করে নিচ্ছি। দুধটা দেখো শুকিয়ে গেছে, এর থেকে ঘি বেরোতে আরম্ভ করেছে, চারিদিক দিয়ে দেখো একদম তেলের মতো ঘি বেরোচ্ছে। এরপর আমি গ্যাসটাকে অফ করে দিলাম। গ্যাসটা অফ করে দিয়েছি। এরপর একটা প্লেট নিয়ে নিয়েছি, প্লেটটার মধ্যে ওপর থেকে আমি ঘি বুলিয়ে দিলাম চারিদিক দিয়ে। ঘি একটু যদি বুলিয়ে দেওয়া যায় তাহলে কিন্তু ছানার এই মিষ্টিটা লেগে যাবে না প্লেটের গায়ে, এই জন্য ঘি অবশ্যই বুলিয়ে দিও। তোমরা ঘিয়ের বদলে সাদা তেলও কিন্তু বুলাতে পারো।
এরপর ছানাটা দেখো একদম গরম থাকা অবস্থাতেই দিয়ে দিলাম। ঠান্ডা করলে একদমই হবে না, তাহলে মিষ্টির শেপ আসবে না। গরম অবস্থাতেই প্লেটের মধ্যে দিয়ে দিয়েছি। এরপর খুব ভালোভাবে চেপে চেপে গোলভাবে একদম সাইডগুলোও সুন্দরভাবে এইভাবে চেপে দিতে হবে, তাহলে সুন্দরভাবে মিষ্টিটা জমে যাবে। এইদিকে খুব ভালোভাবে মিষ্টিটাকে চেপে নেওয়ার পর তারপর কিন্তু এখনই আমরা মিষ্টিটাকে পিস করে কেটে নেব, কারণ যদি ঠান্ডা হয়ে যাওয়ার পরে এটাকে কাটো তখন কিন্তু ভেঙে যাওয়ার একটা সম্ভাবনা থেকে থাকে। এই জন্য আমরা সেটা না করে দেখো চারিধারটা আমি সুন্দর করে একদম গোল করেছি, এতে দেখবে খুবই সুন্দর শেপ আসবে, দেখতে ভীষণই সুন্দর হবে। এরপর দেখো ছুরি দিয়ে আমি তোমরা ঠিক যেমন সাইজ রাখতে চাও, একটু ছোট বা বড়, সেটা তোমরা ছুরি দিয়ে পিস করে নিও। দেখো একদম আস্তে আস্তে করে ছুরিটাকে দেখো আমি একদম যে টেনে নিয়ে আসছি তা কিন্তু না, অল্প অল্প ওপরে তুলে আবার নাবাচ্ছি, ওপরে তুলে আবার নাবাচ্ছি, এইভাবে কিন্তু তোমাদেরকে কেটে নিতে হবে। দেখো ছুরিটা ঠিক কিভাবে একবার ওপরে যাচ্ছে একবার কিন্তু নামছে। একদম সোজা যে আমরা যখন পেঁয়াজ কাটার সময় বা আলু কাটার সময় যে সোজা টানি সেটা কিন্তু মিষ্টির ক্ষেত্রে করলে চলবে না, সেই ক্ষেত্রে শেপটা ঠিকভাবে আসবে না। সুন্দরভাবে দেখো আমি পিসটা করে নিয়েছি। এরপর ফ্রিজের মধ্যে একদম ফ্রিজের নিচে রেখে দিয়েছি দু ঘন্টা মতো। দু ঘন্টা পর মিষ্টিটা বের করে রুম টেম্পারেচারে আবারও কিন্তু দু ঘন্টা রাখতে হবে, ঠান্ডা অবস্থাতে এটা করলে হবে না। রুম টেম্পারেচারে রেখে দিয়েছি জমে যাওয়ার পর এরপর ওপর থেকে থেতো করে রাখা পেস্তাটা চারিদিক দিয়ে দিয়ে দিয়েছি।
না, আমাকে দেখাতে হবে না, সে বুঝতেই পেরে গেছে।
দেখো একদম কিন্তু দোকানের মতো দেখতে হয়েছে।
কুড়ি হাজার টাকা তুমি আমাকে কি বলেছিলে যে আমি যা কমিশন পাবো তোমাকে দিয়ে দেবো।
এরপর পিসগুলো আরেকবার ছুরিতে করে ঠিক এই কাটা জায়গাগুলোতে আরেকবার কেটে নিয়ে তারপর মিষ্টির পিসগুলো দেখবে সুন্দরভাবে চলে আসবে।
খরচা রাখলে আমি কি করবো বলো? তুমিও তো সেই ইয়ে করবে, ধার করবে।
তোমাদের আমি আরেকবার রিপিট করি, ফ্রিজের মধ্যে কিন্তু এক বা দু ঘন্টা মতো একদম নিচের দিকে রাখবে, একদম কিন্তু ডিপ ফ্রিজে না। তারপর বের করে রুম টেম্পারেচারে কিন্তু আবারও ঘন্টা দুয়েক মতো রেখো, তারপর এই কাজটা করতে হবে। দেখো তাহলে কিন্তু মিষ্টিটা একদম নরম হবে, কারণ ফ্রিজে মিষ্টি রাখলে শক্ত হয়ে যায়। দেখো সুন্দর করে ওপরে ছুরিটা বুলিয়ে দেওয়ার পরে কত সুন্দর পিস চলে এসেছে, ঠিক একদম দোকানের মতো। খেতে কিন্তু দোকানের থেকেও আরও অনেক বেশি সুস্বাদু হয়। রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু। যদি ভালো লাগে লাইক করে শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দিও। তোমরা যদি এইরকম নিত্য নতুন রেসিপি আরও পেতে চাও তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি অন করে অল নোটিফিকেশান অন করে দিও, যাতে আমার প্রত্যেকটা রেসিপির নোটিফিকেশান সবার প্রথমে তোমাদের কাছে পৌঁছে যায়। আবার শীঘ্রই হাজির হচ্ছি নতুন কোনো এক রেসিপি নিয়ে। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ।